আগের জমানো টাকা দিয়ে ঝুমকা বানাইছিলাম, টিফিনের টাকা থেকে আবার দুই হাজার টাকা জমাইছি। আব্বার কাছে টাকা চাইছিলাম, কয় পছন্দ ছেলেরা বিয়ে করলে বলে গয়না বানাই দিব, কিন্তু আমার তো পছন্দের মানুষ আছে। বলো তো এটা জমা রাখেন, বাকি টাকা দিলে আমার সুন্দর দেখে একজোড়া নুপুর বানাই দিয়ে।
আপনার টাকা আপনার কাছে জমা রাখেন।
রাখেন না, এমন করেন কা?
বললাম তো আপনার টাকা আপনার কাছে রাখেন।
আসসালামু আলাইকুম। আমার উপরে আপডেট কি রেডি হয়েছে?
বলবো না, যে প্রেশারের মধ্যে রাখছিলেন সব কাস্টমার মাস্টমারের বয় রেখাই আপনার টাকা করছি। দেখেন ডিজাইন কেমন হয়েছে,
অনেক সুন্দর, কিন্তু একটা কেন আরেকটা বই
একটা যে পাইছেন যে শুরু কর, এই সময়ের ভিতরে একটা হয় না, তাও তো আমি তাড়াতাড়ি করে দিলাম। আরেকটা নিতে একটু সময় দিতে হবে।
আমি তো বেশি সময় দিতে পারবো না, আরেকটা জিনিস বানাতে দিব। আচ্ছা ঠিক আছে, জায়গা।
কি রে, এই একটা লোক রাইখা দিয়েছিল বেশি একটা ব্রিজের কাছে কয়েক টাকা পয়সা লাগে।
না কি কন, প্রেমে পথে যাবো কি লেগা?
দেখ, এমনি পরিবার কিন্তু সুবিধা না, আর ষোলো চাচার সম্পর্ক তো জানবো, কদিন পর পর মামলা, কদিন পর পর মামলা।
কি সুন্দর ডিজাইনের একটা নুপুর বানাই দিছে।
মনের মানুষ বানালে তো সুন্দর হইবই।
নূপুর,
এত রেগুলার কাস্টমার থাকতে আমার স্পেশাল মনে হলো কেন?
প্রশ্নের উত্তর আমার জানা নেই।
গয়না তো ভালো বানানো শিখছেন, অভিনয়টা শিখতে পারেন নাই। আপনার চোখে তো আমি অন্য কিছু দেখতেছি। হয়েছে, আর লজ্জা পেতে হবে না, আসেন নিজের হাত দিয়ে আমার নুপুরটা পরে দেন।
মানুষের দেখলে কি মনে করবো?
এই ধরনের সুযোগ কিন্তু জীবনে বারবার আসে না।
অন্ধের চুপ, তোর এত বড় সাহস, তুই তোর বাইক না পাঠাইছিস চৌধুরী বাড়ি চৌধুরী বাড়ি হাত দিতে। তোর আজকে ব্যবসা আর তোর এই দোকান কিছু করলাম না, এরপর যদি আবার করস, হ্যাঁ বুঝস কি হবে, একদম এলাকা ছাড়া কর।
মামা কি হয়েছে? এ মা,
রূপার চাচা ছিল, তোরে না পাইয়া আমার এই অবস্থা করছে, আর হুমকি দিয়ে গেছে যদি তুই রূপার লগে সম্পর্ক রাখোস তোরে ছাড়বো না। কারা?
আমার বোনটার কিন্তু তুই ছাড়া কেউ নাই। তোর কিছু হলে আর কি হইব? হ্যাঁ?
আসসালামু আলাইকুম।
ইসলাম।
এই যে রূপা মামুনি চলে আসছে,
তাহলে আন্টিরা পড়াই দিই।
আন্টি? কিসের আন্টি?
আর এই যে ছেলে কদিন পরে কানাডা চলে যাবে, তোকে আংটি পরে এঙ্গেজমেন্ট করে রেখে যেতে যাচ্ছে।
এই লোকটা তো আমি চিনি, রাস্তাঘাটে খালি আমার জ্বালায়।
তাহলে তো ভালোই হইলো, দুজন দুজন চিনস। তাহলে ভাইজান শুভ কাজ দেরি করবো কেন?
আমার কি জিজ্ঞাসেন আপনারা? হ্যাঁ,
বাপ চাচারা যেটা বলে সেটাই কিন্তু করে, সেই সিদ্ধান্তই ফাইনাল।
তোমার কাছে দেরি কেন মামুনি, হাতে বাড়াও।
হ্যাঁ আংটিটা পরে দে, পরে দে। দে হাতে।
কি রে হাতটা দে, আংটি পরা। উঠিস না তুই।
রূপা, আমার পরিবারের এখন যে অবস্থা, এই অবস্থার মধ্যে আমি বিয়ে শাদীর চাপ নিতে পারবো না। আমার আম্মার অনেক অসুখ, তার মধ্যে থাকি মামার সংসারে, দুই দিন পর পর ডায়ালিসিস করাইতে হয়, ঔষধ কিনতে হয়, এমনি অনেক চাপ। এর মধ্যে তোমার চাপটা আমি নিতে পারবো না।
কি বলতেছো তুমি এগুলা?
আমি বলতেছি যে তোমার আব্বা তোমার অনেক ভালোবাসে রূপা, হ্যাঁ তোমার খারাপ চায় না। যেমনি করে তোমার কয় এই কথাগুলো শোনো, তুমি মাইনা নাও সব কিছু।
তুমি কি সত্যি আমাকে ভালোবাসো না?
বিষয়টা ভালোবাসা না বাসার না, বিষয়টা পরিবারের। রূপা, পৃথিবীতে না পরিবারের উপরে কিছু নাই, বুঝতে পারছো?
আর আমি আমি তোমার কেউ না?
কইলাম না পরিবারের উপরে কিছুই নেই। আমার জন্য আমার মা সবচেয়ে বড়, তার জন্য আমি সবাই ছেড়ে দিতে পারবো।
রাশেদ, তুমি তো বুঝো আমি কিন্তু সত্যি বিয়ে করে ফেলাবো।
করে ফেলাও।
তুমি সব ভুলে গেছো? এই কি হয়েছে তোমার? হ্যাঁ
বাংলা বোঝো না তুমি? করে ফেলাও বিয়া। এই পৃথিবীতে আমার মার থেকে বড় আমার জন্য কেউ নেই, বোঝা গেছে?
আব্বা, আমি আপনার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি আছি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কিসের শর্ত?
আমার বিয়ের যত গয়না আছে সব ওই রাশেদের দোকান থেকে বানানো হবে।
এটা কোনো শর্ত হইলো? তুই শুধু খালি আমার পছন্দের পোলাটার বিয়া কর, আর কিছু করা লাগবে না। তোর যেন থেকে খুশি তুই সেন থেকে বানা।
গয়না দিতে আইসা দাও, আমারে দাও।
কেন আসছো তুমি? ভালোবাসার মানুষের বিয়ে কেমন হয় দেখতে? দেখা শেষ? চোখে পানি কেন? চাইলে চোখের পানি মুছে ফেলা যায় না। আমিও পারতেছি না, আমার খালি তোমার স্মৃতি মনে পড়ে। এত বছর
কেমন যেন অস্থির লাগতেছে, মনে হইতেছে তোমার ছাড়া থাকতে পারবো না রূপা।
চলো না আমরা পালাই যাই, দুজন মিলে কি ছোট্ট করে জীবন কাটাই।
ওই যাবো, কি করবো আমি?
যা করবো তাই করবো শহরে যেয়ে। মাকে মাসে মাসে টাকা পাঠাবা, যখন সব ঠিকঠাক হয়ে যাবে মাকে আমরা আমাদের কাছে নিয়ে আসবো। পারবে না? এত ভাবে লাভ নেই। কালকে আমার বিয়া, পারাইলে তার আগেই পালাইতে হইব।